আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি আমার শেষ দেখা যেই দিন, ওর পরে আমার সাথে আর সাক্ষাৎ হয়নি, দশ মিনিট পেয়েছিলাম।
আল্লামা সাঈদী রহমতুল্লাহ শেষ দেখা যেই দিন, আমার সাথে আর সাক্ষাৎ হয়নি, দশ মিনিট পেয়েছিলাম।
আমার মাথায় হাত দিয়ে বলেছিল, হামজা যদি চট্টগ্রাম আর খুলনা বিভাগে যেতে পারো, এটা খুলনা বিভাগ না, অন্তত এখানে যে মানুষকে একটু বলবা যে আমি সাঈদী জীবনে কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হয়নি, তোমার আদেশ দিলাম কোনোদিন কোরআনের সঠিক কথা বলতে পিছপা হবে না।
বলেছিল, হামজা
ব্রিফিং করছে সাংবাদিকদের সামনে এই বলে যে এটা তো মুরগির ঘর এর চাইতে বড় হয়,
চাইতে বড় হয়,
মুরগি হাঁস মুরগি যেখানে থাকে সেই ঘর তো এর চাইতে বড় হয়।
বড় হয়।
আমি যেহেতু নিজে দশ দিন ছিলাম মিনিটায়, তাও বড়টাই না, এদিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত, এতটুকু জায়গা।
দশ দিন ছিলাম, তা বড়টা এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, এতটুকু জায়গা।
আজকে আপনারা কারেন্টের শর্ট দেয় যে চেয়ারে বসে সেটা দেখতে পাচ্ছেন, আর আমার নিচে বসিয়েছিল, আমার শর্ট দেয়নি, আমার নখ তোলার জন্য বসিয়েছিল।
সেটা দেখতে পাচ্ছেন। আর আমার নিচে বসিয়েছিল, আমার শর্ট দেয়, আমার নখ তোলার জন্য বসিয়েছি,
নখ তুলে নেবে পায়ের আর হাতে, আর এই চেয়ারের ওপরে লাগিয়ে ক্লিপ দিয়ে হাত আর পা আর গলা আটকিয়ে দেয়।
তুলে নেবে পায়ের আর হাতে, চেয়ারের উপরে লাগিয়ে দিয়ে হাত আর পা আর গলা আটকিয়ে দিয়ে একটা মেশিন আছে, তার সাথে হাতের সাথে মিল করা, শুধু আপনার সামনে ধরে একবার পার হাতের এই বিশ নখ খুলেছিল।
দিয়ে ওদের এমন একটা মেশিন আছে, পার সাথে হাতের সাথে মিল করা, শুধু আপনার সামনে ধরে সুইচ টিপ দেবে, একবারে এই এই পার হাতের এই বিশটা আঙ্গুলের নখ খুলে চলে যাবে। আরে নখ খুলে নিলে তো ছেড়ে দিলে হয় না, ওর উপর আবার লবণ দিয়ে দেয়।
আরে নখ লবণ দিয়ে
আমার আগে একজনকে এই অবস্থা করে আমারে নিয়ে গেছে, আমারে বলছে একবার শুধু ওই চেয়ারে টিপ দেব, এক মিনিটে একশো বিশ বার ঘুরবে।
আমার আগে একজন অবস্থা করে আমার নিয়ে গেছে, আমার বলছে একবার চেয়ারে টিপ, এক মিনিটে একশো বিশ বার ঘুরবে।
এক মিনিটে যদি আপনি চেয়ারে বসে একশো বিশ বার ঘোরেন, বলেন তো
চেয়ারে বসে একশো বিশ বলেন তো
আপনি মনে হবে এক মিনিট পরে তিন চারটি দুনিয়া দেখতে পাচ্ছেন।
আপনি মনে হবে এক মিনিট পরে দুনিয়া দেখতে পাচ্ছেন।
হাসতেছে, ঠেলা তো টের পাও নেই।
হাসতেছে, টের পাওনি?
হ্যাঁ, আমার শুনতেই বলেন তো কেমন লাগছে, আর আমি নিজে ফেস করে আসলাম। আমার এখন মাঝে মাঝে অতীতের ওই কথাগুলো মনে হলে ডর লাগে, আল্লাহ এটা আমার উপরও গিয়েছে।
কথাগুলো মনে এটা আমার উপরও গিয়েছে।
আমার মাথার চুল থেকে পা পর্যন্ত এমন কোন জায়গা নেই জালেমরা টর্চার করে নাই, চুলও বাদ দেয় নাই।
টর্চার করে নাই, চুলও বাদ দেয় নাই।
মাজার উপরে দড়ি লাগিয়ে ওরা এগারো ঘন্টা এভাবে টাঙিয়ে রেখেছিল।
মাজার উপরে এগারো ঘন্টা এভাবে টাঙিয়ে রেখেছিল।
ওইটা এখন আমার মাঝে মাঝে মনে হয় যে মানে নামাজও পড়তে দেয়নি চার ওয়াক্ত,
এখন আমার মাঝে মাঝে মনে হয় নামাজ দেয়নি, চার ওয়াক্ত
জোহরের আসরের মাগরিবের এশার নামাজ আমি জানি না কখন যে কোন সময় গেছে।
সময় গেছে।
অথচ আজকে ব্যারিস্টার আরমান আর আজমি ভাই নিজেরা যে দেখিয়েছে যে এই ঘরে আমাদেরকে রেখেছিল, ঘরের ভেতরে আপনারা দৃশ্য দেখেছেন যে ওখানে চেন দিয়ে পায়ের সাথে আটকানোর ব্যবস্থা করা।
রেখেছিল। দিয়ে পায়ের সাথে ব্যবস্থা,
যদিও জালেমরা অনেকেই এখন এই ঘরগুলো সব ধ্বংস করে ফেলেছে, আলামত গুলো নষ্ট করে ফেলেছে।
এই ঘরগুলো সব ধ্বংস করে ফেলেছে, আলামতগুলো নষ্ট করে ফেলেছে।
আমি আজকে কয়েকটা দেওয়ালও দেখলাম, দেওয়ালের উপরে কারা কারা যেন লিখে রেখেছে মোবাইল নাম্বার।
দেওয়ালও দেখলাম, কারা কারা যেন মোবাইল নাম্বার
এটা এই জন্য লিখে রাখতো আমি জানি, কারণ কেউ আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দ বছর পড়ে আছে ওখানে, কেউ জানে না।
এই জন্য লিখে রাখতো আমি জানি, আট বছর, বারো বছর, চোদ্দ বছর পড়ে আছে, কেউ জানে না।
এই নাম্বারটা লিখে হয়তো নিচে এটাই জানাতে চায় যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু বলবেন যে আমি বেঁচে আছি।
এই লিখে বাইরে যেতে নাম্বারটাই আমি বেঁচে আছি।
কত বড় কঠিন ছিল এই মানুষগুলো।
মানুষগুলো
এই জালেমাদেরকে এখনো পর্যন্ত যারা সাফাই গান, আপনি কি মানুষ না জানোয়ার? আপনার বাবা যদি এরকম দশ বছর আয়না ঘরে থাকতো আপনি টের পেতেন? প্রশাসনের কিছু কোলাঙ্গার অফিসার এই জালেমাদেরকে সাড়ে পনেরো বছর টিকাতে সাহায্য করেছে।
সাড়ে পনেরো বছর সাহায্য,
বিশেষ করে চব্বিশ সালের জুলাই আগস্টে ওরা যে কাজ করেছে কিছু মানুষ, এ কারণে এখন ওই ওই পোশাকটার প্রতি মানুষের ঘৃণা যায়নি।
চব্বিশ সালে জুলাই আগস্টে কাজ করেছে, কারণে ওই পোশাকটা
না, আমরা দোয়া করছি আগের অবস্থায় তারা যেন আবার ফিরে যায়।
তারা যেন আবার ফিরে যায়।
প্রশাসনের উপরে যে এই রাগটা এখনো মানুষের আছে, এই রাগ আস্তে আস্তে দূর করা লাগবে ভাই। ওনাদের যে কষ্ট আমরা বাস্তবে নিজেরা দেখেছি, যদিও কিছু বললাম আছে, এখন অন্তত যারা আছে
বাস্তবে নিজে যদিও কিছু বললাম আছে, অন্তত যারা আছে
বড় অফিসার গুলো আমার মনে হয় পাল্টিয়ে ফেলা দরকার।
পাল্টিয়ে ফেলা দরকার।
একশো জনের নব্বই জন এখনো ওই মানুষগুলো আছে যারা এই সাড়ে পনেরো বছরে জালেমদেরকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা চালিয়েছে। ওনারা যে কষ্টগুলো করছে, নবীজি দুইটা কথা জানিয়েছেন, যারা রাতের আধারে আল্লাহর ভয়ে ক্রন্দন করে আর জনগণের ইজ্জত আবরু পাহারা দেওয়ার জন্য যারা রাত জেগে থাকে, এই দুইটা চোখ আল্লাহ জাহান্নামে দেবে না।
কথা জানিয়েছে, ক্রন্দন করে নামে দেবে না।
ক্রন্দনরত অবস্থায় যারা আছেন তারা তো এক নম্বরে, কিন্তু পোশাক পরিহিত অবস্থায় ওরাও কিন্তু চব্বিশ ঘন্টা ডিউটিতে আছে।
ঘন্টা ডিউটিতে আছে।
প্রশাসনের জন্য এই জন্য দোয়া করছি, তাদের এই চব্বিশ ঘন্টার ডিউটিটা আল্লাহ যেন ইবাদত হিসাবে কবুল করে।
হিসাবে
প্রশাসন বলতে শুধু পুলিশ না, যে বিভাগে আছেন আপনাদের এই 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 দায়িত্বটা কিন্তু শুধুমাত্র চাকরি না।
শুধুমাত্র চাকরি না,
পুলিশ বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, এটা শুধু চাকরি না, এটা একটা ইবাদত।
একটা ইবাদত,
এই কথা বলেন না কেন? এটা একটা খেদমাত। এর চাইতে উত্তম কাজ আমার মনে হয় পৃথিবীতে আর নেই।
পৃথিবীতে আর নেই।
অনেক ভালো কাজ, কিন্তু কাজটা লাইন মতো করা লাগবে।
অনেক ভালো কাজটা লাইন মতো করা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন বাংলার প্রশাসনকে তুমি মঞ্জুর করো।
তুমি মঞ্জুর তাদের আজকের এই দায়িত্বটা, বিশেষ করে যারা আজকে এসেছেন অনুষ্ঠান পাহারা, ইবাদত হিসেবে করে।
তাদের আজকের এই দায়িত্বটা, বিশেষ করে যারা আজকে এসেছেন কোরআনের অনুষ্ঠান পাহারা দিতে, আল্লাহ যেন ইবাদত হিসাবে মঞ্জুর করে। ধর্ম যার যার, উৎসব তার তার, এইটা তো আর ওই রকম অনুষ্ঠান না, এটা কোরআনের অনুষ্ঠান।
উৎসব এইটা ওই রকম অনুষ্ঠান। কোরআনের কোরআন হচ্ছে
আর কোরআন হচ্ছে মানব জাতির জন্য, যেই মানুষ তার জন্য।
মানুষ,
আপনি কি বলতে পারবেন হিন্দু মানুষ না?
হিন্দু মানুষ না,
বলেন বলেন না কেন? খ্রিস্টান মানুষ না?
খ্রিস্টান মানুষ না,
আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সন্তানকে আমি সম্মান দিয়েছি। এখানে বলেন না যে মুসলমানকে না, মানুষ যারা তাদেরই সম্মান আছে।
মুসলমানকে না, তাদেরই সম্মান আছে।
অথচ সাড়ে পনেরো বছরে আল্লাহর বানানো এই মানব সন্তান সবচাইতে সম্মানিত যারা, তাদের সম্মানগুলো নিয়ে বেশি সিনেমিনি খেলা হয়েছে।
পনেরো বছরে মানব সন্তান সবচেয়ে সম্মান, তাদের সম্মান
আগামী থেকে যেন মানব জাতির সম্মান নিয়ে কেউ সিনেমিনি খেলতে না পারে, সেই ব্যবস্থা আমাদের করা লাগবে। কথা বলছেন আমার? জালেমরা চেয়ারে বসলে প্রথমে দুইটা কাজ করে।
দুইটা কাজ
সূরা নমলের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, দেখেন তো এই দেশে মেলে কিনা।
দেখেন তো এই দেশে মেলে কিনা।
ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু ইজ্জাতা আহলিহা আদিল্লা। এক নম্বরে জালেমরা ক্ষমতায় বসলে বিশৃঙ্খলা, অরাজকতা, দুর্নীতি, এই তিনটা কাজ করে।
বসলে বিশৃঙ্খলা, অরাজকতা, এই তিনটা কাজ এই তিনটা অর্থ ফাসাদ।
এই তিনটার অর্থ ফাসাদ। দুর্নীতি বলেন, বিশৃঙ্খলা বলেন, অরাজকতা বলেন, এগুলোর সব আরবি কি?
সব আরবি কি আরো জোরে বলেন।
আরো জোরে বলেন। আপনি তাকান, এই সাড়ে পনেরো বছরে কত ফাসাদ, কত দুর্নীতি, কত অরাজকতা তৈরি করেছিল, মানুষ ঘর থেকে বেরোতে পারতো না।
কত কত দূর অরাজকতা
চাচা এরশাদ জানে আক্ষেপ করেছিল ঘরে থাকলে খুন, বাইরে থাকলে গুম।
ঘরে থাকলে খুন, বাইরে থাকলে গুম।
আমার বিশ্ববিদ্যালয়ের দুইটা ভাই অলিউল্লাহ মোকাদ্দাস কুষ্টিয়ার ভার্সিটির হারিয়ে গেছে, গুম হয়ে গেছে, আজ প্রায় দশ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তারা ফিরে আসে নাই।
দশ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তারা ফিরে আসে নাই।
কত মানুষ ওই আয়না ঘরে এখন দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, এখন আমরা বুঝতে পারছি যে জালেমরা কত নির্দয় ছিল।
আয়না ঘরে এখন দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, নির্দয় ছিল।
আমার মনে হয় আজকে প্রধান উপদেষ্টা যেটা করেছে, এটার দ্বারা বাংলাদেশ না বিশ্বের মানুষের ভেতরে এই জালেমদের প্রতি একটা নতুন ঘৃণা তৈরি হয়েছে।
আমার মনে হয় আজকে উপদেষ্টা যেটা করেছে, এটা বাংলাদেশ না বিশ্বের মানুষের
মানুষ এরকম কঠোর হতে পারে।
কঠোর হতে পারে।
অবাগেরহাটবাসী, যেহেতু সম্মান আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আমরা মুসলমান হয় আর হিন্দু হয়, জাতিতে যাই হয় না কেন, মানুষ তো আমরা।
আল্লাহ দিয়েছেন, তো আমরা বিশ্বনবী একবার বসে আছেন, সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, নবীজি দাঁড়িয়ে সাহাবীরা বলে, হুজুর দাঁড়াবেন না, ইহুদির লাশ।
বিশ্বনবী একবার মসজিদে নববীতে বসে আছেন, সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলে, হুজুর দাঁড়াবেন না, এটা ইহুদির লাশ। নবীজি বললেন, ইহুদি তাতে কি হয়েছে, ও তো আল্লাহর বান্দা মানুষ।
রব্বুল আলামিন এত সম্মান আমাদেরকে দিলেন মানুষ বানিয়ে, তাদের সম্মান নিয়ে এই পৃথিবীতে যারা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে রাখলেন তাদেরকে শান্তিতে থাকতে দিলেন না।
সম্মান আমাদেরকে দিলেন মানুষ বানিয়ে, তাদের সম্মান নিয়ে পৃথিবীতে যারা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে তাদেরকে শান্তিতে থাকতে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও দুনিয়া আখিরাতের শান্তি দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও দুনিয়া আখিরাতের শান্তি কেড়ে নিয়েছে। দুই নম্বরে জালেমদের কাজ হচ্ছে ওয়াজালু আইজ্জাতা আহলিহা আদিল্লাহ, ওই দেশে যারা সম্মানিত মানুষ, সর্বজন যারা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তাদেরকে তারা সবচাইতে বেশি অপমান করে।
দুই নম্বর হচ্ছে সম্মানিত মানুষ সর্বজন যারা শ্রদ্ধা তাদেরকে তারা সবচেয়ে বেশি অপমান করে।
আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন তো, এদেশে যাদেরই মানুষ সম্মান দিত, দল মত নির্বিশেষে সবাই, জালেমরা তাদেরকে সবচাইতে বেশি অপমান করেছে।
আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, এদেশে যাদেরই মানুষ সম্মান, দল শেষে সবাই তাদেরকে সবচেয়ে বেশি অপমান করে।
খালেদা জিয়াকে সবাই সম্মান দিত দল মত নির্বিশেষে, অথচ এই মহিলাকে বাড়ি থেকে পর্যন্ত এক কাপড় বের করে দিয়েছে।
সবাই সম্মান দিত দল মত নির্বিশেষে, অথচ এই মহিলাকে বাড়ি থেকে এক কাপড় বের করে দিয়েছে।
এতিমের মাল আত্মসাৎ করেছে, এই মিথ্যা মামলা দিয়ে তারে ছয়টা বছর জেল খাটিয়েছে।
ছয়টা বছর জেল খাটিয়েছে।
কথা বলে না কেন? আল্লামা সাঈদীকে সম্মান দেয় না কে?
সম্মান দেয় না কে?
শয়তান মনে হয় সম্মান দেয়, অথচ তার নামে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছিল।
ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছিল।
সর্বশেষ যে মামলাটা তার নামে ধর্ষণ মামলা ছিল, যেই মহিলাকে সাজিয়ে নিয়ে গেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে যে এই মেয়ে তোমাকে ধর্ষণ করেছে মাওলানা সাঈদী?
সর্বশেষ যে মামলাটা তার নামে ধর্ষণ মামলা ছিল। যেই মহিলাকে সাজিয়ে নিয়ে গেছে, ইসলাম জিজ্ঞাসা করছে যে এই মেয়ে ধর্ষণ করেছে মাওলানা বলে
বলে জি হ্যাঁ। তা তোমার জন্ম তারিখ কত, কত সালে তোমার জন্ম?
তা তোমার জন্ম কত সালে তোমার উনিশশো পঁচাত্তর সালে।
বলছে উনিশশো পঁচাত্তর সালে। ধর্ষণ করেছে কত সালে?
ধর্ষণ করেছে কত সালে?
উনিশশো একাত্তর সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিন বলেছিল, বিচারপতি এই নোটটা একটু লেখেন, এর জন্ম পঁচাত্তরে, ধর্ষণ করেছে একাত্তরে, ওটা কি রুহের জগতে?
একটু লেখেন।
এই ছিল মামলা দেশে, তাও সম্মানিত মানুষদের বিরুদ্ধে।
সম্মানিত মানুষদের বিরুদ্ধে
আমার বিরুদ্ধে মামলা দিয়েছিল, আমি নাকি সংসদ ভাঙতে কাকে পাঠিয়েছি, তাও তরবারি নিয়ে।
তাকে পাঠিয়েছে
শয়তানও শুনলে হাসাহাসি করে যে একটা কথা হইল, সংসদ আমরা বোম লাগিয়ে ওড়াতে পারবো না, আর সে তরবারি নিয়ে গেছে বলে ভাঙতে, তাও সিরাজগঞ্জ থেকে।
হাসাহাসি করে একটা কথা হইল, আর সে তরবারি নিয়ে সিরাজগঞ্জ।
এই মিথ্যা অবৈধ মামলা দিয়ে তিনটা বছর ওরা আমার জীবন থেকে কেড়ে নিল।
মিথ্যা অবৈধ মামলা তিনটা বছর আমার জীবন থেকে কেড়ে নিল।
কথা বলে না কেন? আপনি এমন কোন সম্মানিত মানুষ বাংলাদেশে দেখান যার উপরে টর্চার হয়নি।
এমন কোন সম্মানিত মানুষ বাংলাদেশে দেখা প্রচার হয়নি।
আল্লাহ বলেন, সম্মানিত মানুষদেরকে জালেমদের দ্বিতীয় টার্গেট থাকে কি করে অপমান করা যায়।
সম্মানিত মানুষদেরকে
তার মানে কোরআনে বর্ণিত সূরা নমল উনিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের চৌত্রিশ নম্বর আয়াতের মাঝের অংশে এটা আছে।
নয় নম্বর চৌত্রিশ নম্বর আয়াতের মাঝের অংশে এটা আছে।
আমরা যা দেখতে পেলাম কোরআন অনুযায়ী জালেমরা এই দুইটা কাজই অলরেডি করেছে।
দেখতে পেলাম
আগামী থেকে আল্লাহর এই শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানুষ, এদের সম্মান যেন কেউ নষ্ট করতে না পারে, আমরা এই চিন্তা ভাবনা নিয়ে সামনে আগাবো ইনশাআল্লাহ।
এই শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত, এদের সম্মান যেন কেউ নষ্ট করতে না পারে, এই চিন্তা ভাবনা নিয়ে
কথা আমার বোঝা গেছে নাকি তাহেরের মতো ভেজাল আছে?
ভেজাল আছে।
কোনো ভেজাল নেই। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি আমার শেষ দেখা যেই দিন, ওর পরে আমার সাথে আর সাক্ষাৎ হয়নি, দশ মিনিট পেয়েছিলাম।
শেষ দেখা যেই দিন আমার সাথে আর সাক্ষাৎ হয়নি, দশ মিনিট পেয়েছিলাম।
আমার মাথায় হাত দিয়ে বলেছিল, হামজা যদি চট্টগ্রাম আর খুলনা বিভাগে যেতে পারো, এটা খুলনা বিভাগ না, অন্তত এখানে যে মানুষকে একটু বলবা যে আমি সাঈদী জীবনে কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হয়নি, তোমার আদেশ দিলাম কোনোদিন কোরআনের সঠিক কথা বলতে পিছপা হবে না।
বলেছিল, হামজা সঠিক কথা বলতে।